আজ আমার দ্বিতীয় বিয়ে, পরিবারের সম্মতিতে। আমার মা এবং বোনদের ধারণা পায়ের নিচে মাটিহীন মেয়েরা কথার বসে থাকে। বউকে আমি বিয়ের আগে দেখিনি, তবে যতটুকু বোনদের কাছ থেকে শুনেছি, পাত্রের নাম রানী, মা মরা দুই বোন, ঘরে সৎমা। আমার বোনেরা বলাবলি করছিল পাত্রী বেশ সুন্দরী। মা মরা মেয়েরা খুব লক্ষ্মী হয়, তারা প্রতিকূল পরিবেশেও স্বাভাবিকভাবে চলতে পারে, অন্তত মাথা তুলে দাঁড়াবে না। সংসারই হয় এসব মেয়েদের জীবনের লক্ষ্য। বাসর ঘরে দেখলাম মেয়েটা আসলেই বেশ সুন্দরী, রীতিমতো মাথা ঘুরে যাবার অবস্থা। আসমানের পরী ভুল করে আমার খাটে বসে আছে এমন মনে হলো। কাছে গিয়ে বললাম, কেমন আছো? লাজুক হেসে রানী বলল, ভালো। সে লাজুক রানীর লাজুক ভাব 3 দিনেই কাটিয়ে উঠতে পেরেছে। রানী সকালে নাস্তা খাবে না, দুপুর পর্যন্ত বিছানায় রাগ করে শুয়ে আছে। কতভাবে রানীর রাগ ভাঙাতে চাইছি, রানী শুয়ে শুয়ে কখনো কাঁদছে, কখনো ঘুমোচ্ছে। আমার বোনেরা তার রাগের কারণ জানতে আপ্রাণ চেষ্টা করছে। রানী মুখ থেকে এক বর্ণ কথাও বের করছে না। আমার বড় বোন রানীকে শুনিয়ে শুনিয়ে আমাকে বলল, নতুন বউকে একটু বাহিরে ঘুরে নিয়ে আসতেও তো পারিস, ঘরে থেকে থেকে বেচারি হয়তো বিরক্ত বোধ করছে। মেজ বোন সবাইকে বোঝাতে ব্যস্ত, অল্প বয়স কি আর বুঝে, আস্তে আস্তে সব শিখে নেবে। আমার মা বলছে, বউ মাশাল্লাহ লাখে একটা, পরিও ফেল যাবে এই বউয়ের কাছে। রাতে রানী খাটের এক কোনায় বসে বসে কাঁদে, আমি আরেক কোনায় ঘুমানোর চেষ্টা চালাই। আমার বোনেরা 2 দিনেও রানীর রাগের কারণ জানতে ব্যর্থ হয়ে তার বড় বোনকে ফোন দিল। রানীর বড় বোন বেশ রাগী স্বরে আমাদের হাজার দোষ ধরিয়ে বলল, কি দিয়েছেন আমার বোনকে? বড় ঘর দেখে বিয়ে দিয়েছি, আপনারা তো ফকিরের মতো ব্যবহার করলেন, ঘরে কি নেকলেস পরে থাকা যায়? আবার নতুন বউয়ের গলা খালি থাকাও বেমানান। রানীর বোনের কথায় বুঝতে পারলাম রানীর গলায় চেন, পায়ে নুপুর প্রয়োজন। এরপর রানীর রাগের সাথে আমরা সবাই পরিচিত হয়ে উঠেছি। এখন আমার বোনেরা যার যার সংসার সন্তান নিয়ে ব্যস্ত, মায়েরও আগের মতো জোর নেই। আমি বাসার বাইরে থাকলে রানী আমার মাকে বিভিন্নভাবে নির্যাতন করে। এখন আমার বোনেরা প্রতিবাদ করতে আসে না, রানীর খুঁত ধরে ধরে মায়ের কান ভারী করে না, বরং আমার মাকে বোনেরা বোঝানোর চেষ্টা করে একটু মানিয়ে চলো। রানীকে তালাক দেওয়ার কথা এখন কেউ আমাকে বলে না। আমার বোনেরা তাদের কাছে আমার মাকে নিয়ে রাখতে পারবে না তাদের বিভিন্ন সমস্যার কারণে। তাই সবাই মিলে সিদ্ধান্ত নিল মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসার। তুলিকা আমার প্রথম বউ, শিক্ষিত, নম্র স্বভাবের ছিল, অন্যায়কে অন্যায় বলতো, পিছনে কথা বলা, গীবত করা তার পছন্দ ছিল না।
মিথ্যা তার খুব অপছন্দের ছিল। আমার পরিবার চাইতো ঘরের বউ মাথা নিচু, অন্ধ, বুবা, কালা হয়ে চলুক। তুলিকা সেরকম চলতে পারত না। সে মাথা উঁচু করেও চলতো না, আবার নিচু করেও চলা পছন্দ করতো না। তুলিকা চাইতো পরিবারের দায়িত্বশীল সদস্য হয়ে চলতে। আমি বাইরে থাকলে আমার বোনেরা মিলেমিশে মাকে নিয়ে তাকে কথা দিয়ে আঘাত করত। তুলিকাকে বোঝানো হতো, আমাদের বাবার কামাই করা টাকা দিয়ে তিল তিল করে তৈরি করা বাড়ির কর্তৃত্ব সম্পূর্ণই আমার মায়ের। সেই বাড়িতে ছেলের বউকে তারা দয়া করে রেখেছে। একটা সময় তাদের দলে বাবাকেও ভর্তি করালো। এক রাতে তুলিকা কাঁদছিল। জিজ্ঞেস করলাম কি হয়েছে। তুলিকা বাবার আচরণে খুব কষ্ট পেয়েছে। ঘটনাটা ছিল এমন, বাবার হাতে বাহিরের খাবারের কিছু প্যাকেট ছিল। তুলিকাকে দেখে বাবা লুকিয়ে ফেলেন। তারপর সবাই মিলে একটা রুমে গিয়ে দরজা বন্ধ করে ফেলে, সাথে বুয়াকেও ডেকে নিয়ে যায় তারা। এতে তুলিকা খুব অপমান বোধ করে, কারণ তুলিকা অন্তত তার শ্বশুরের কাছ থেকে এমন আচরণ আশা করেনি। সে বুঝতে পারে এই বাড়িতে তারা তাকে বোয়ার জায়গাতেও রাখেনি। একটা সময় তুলিকা নীরবে চলে যায়। আমি যোগাযোগ করার চেষ্টা করলেও তুলিকা বা তার পরিবারের পক্ষ থেকে কোনো সাড়া পাইনি। আমার পরিবারের তেজস্বী ও দাপটের কাছে তুলিকা হার মানল। আমার পরিবারের লোকজন তুলিকার প্রস্থানকে নিজেদের বিজয় বলে ভাবতে শুরু করলো। আমি পরিবার ছাড়া অন্য কিছু ভাবার মানুষ কোনো কালেই ছিলাম না, এখনও ঠিক তাই আছি। মাকে নিয়ে বৃদ্ধাশ্রমে আসলাম। আমি চেয়েছিলাম মাকে আলাদা বাসায় রাখতে। মায়ের দেখাশোনা, পারিপার্শ্বিক সমস্যার কথা চিন্তা করে বৃদ্ধাশ্রমে আনতে হলো। বৃদ্ধাশ্রমের অফিসে বড় করে টানানো আছে তুলিকার ছবি। আমার মা অবাক হয়ে তাকিয়ে আছেন, সাথে আমিও। একজন আমাদের বললেন, উনি হচ্ছেন এই আশ্রমের মালিক। এই প্রথম তুলিকা আমাদের বুঝিয়ে দিল, দাপট শুধু তেজস্বীয়তাই থাকে না, স্নিগ্ধতারও প্রবল দাপট থাকে। গল্প বউ কথা ও কণ্ঠে আমি তানজিনা আফরিন মেরিন।